আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের শোনাবো এক ছেলের গল্প, যে একসময় ছিল মুচির ছেলে, কিন্তু ভালোবাসা আর অপমান দুইয়ের আগুনে সে বদলে গিয়েছিল চিরদিনের মতো। নাম তার রাব্বি, একটা ছোট্ট শহরের ছেলে। তার বাবা ফুটপাতের পাশে জুতা সেলাই করত, সারাদিন ঘামে ভেজা গায়ে। স্কুলের বন্ধুদের কাছে রাব্বি ছিল মুচির ছেলে নামে পরিচিত। তবুও সে হাসত, কারণ ওর একটা স্বপ্ন ছিল, একদিন এমন কিছু হবে যে কেউ তাকে নিয়ে হাসতে না পারে। রাব্বি পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু টিউশনি ফ্রি দিতে না পারলেও ক্লাসের মেয়েরা পর্যন্ত বলতো, এই ছেলেটা নাকি একদিন বড় মানুষ হবে, আগে নিজের জুতাটা ঠিক করে পর। রাব্বি চুপচাপ থাকতো, তবে তার চোখে জ্বলত আগুন। রাব্বি ক্লাসে ছিল এক মেয়ে, নাম তার তৃষা। সে অন্য সবার মতো ছিল না। তৃষা একদিন রাব্বিকে বলেছিল, তুমি মুচির ছেলে বলে লজ্জা পেও না, তুমি পরিশ্রমী ছেলে, আমি গর্ববোধ করি। ওই একটা বাক্য রাব্বির পুরো জীবনটাই বদলে দিল। সে সেদিন থেকেই ঠিক করলো, এই মেয়েটার সামনে একদিন সে প্রমাণ করবে গরিবের ছেলেও আকাশ ছুঁতে পারে। সময় পেরিয়ে যায়, রাব্বি এখন ঢাকায় একটা বড় কোম্পানির মালিক, বাংলাদেশে অন্যতম সফল বিজনেসম্যান সে। নিজের নামে এখন ব্রান্ড চলে। একদিন এক অনুষ্ঠানে সাংবাদিক জিজ্ঞাসা করলো, স্যার, আপনি কিভাবে এত বড় কিছু করতে পারলেন? রাব্বি শুধু হেসে বলল, আমাকে একসময় কেউ বলেছিল গরিব বলে স্বপ্ন দেখা যায় না। আজ আমি প্রমাণ করেছি স্বপ্নের দাম টাকায় নয়, পরিশ্রমে। একদিন এক ব্যবসায়িক মিটিংয়ে রাব্বির সামনে এলো তিশা। তিশার চোখে বিস্ময়, সে বিশ্বাস করতে পারছে না তারই ক্লাসে সেই মুচির ছেলে আজ দেশের টপ বিজনেসম্যান। তিশা আসতে বলল, তুমি তো সত্যিই বদলে গেছো। রাব্বি হাসল, না তিশা, আমি বদলাই নেই, কেবল নিজের মূল্য বুঝেছি। তিশা চোখ নামিয়ে বলল, তুমি জানো আমি তোমার উপর গর্ব করি। রাব্বি একটু থেমে বলল, তুমি ছিলে আমার প্রথম অনুপ্রেরণা, কিন্তু আজ আমি শুধু একটা জিনিসই বিশ্বাস করি, যে নিজেকে ছোট ভাববে পৃথিবী তাকে ছোট করে দেখবে। রাব্বি গাড়ি ওঠার আগে একবার পিছনে তাকালে তিশা দাঁড়িয়ে আছে, চোখে অশ্রু, ঠোঁটে হালকা হাসি। জীবনের রাস্তা এখন দুজনের জন্যই আলাদা, কিন্তু সেই অতীতেই মুচির ছেলে আজ হয়ে গেল এক অনুপ্রেরণা গল্প। একটা নাম তিশা। তবে এখন রাব্বির পাশে আছে মায়া, একজন সরল, দয়ালু, সাধারণ মেয়ে, যে রাব্বির কোম্পানিতে কাজ করতে এসে ধীরে ধীরে তার জীবনের সবচেয়ে বড় শান্তিটা হয়ে উঠেছিল।
মায়া তাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। সে জানে রাব্বি এখনো মাঝে মাঝে এক পুরনো নামেই দিকে তাকিয়ে থাকে, তবুও সে হাসে, কারণ সে জানে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, অপেক্ষা। একদিন এক কনফারেন্সে রাব্বির সামনে এসে দাঁড়ায় তিশা। এখন তিশা একজন মার্কেটিং করে থাকে, আর তাদের দুই কোম্পানির মধ্যে চুক্তির আলাপ চলছে। রাব্বি তাকিয়ে থাকে নীরব দৃষ্টিতে, তার চোখে কোনো অভিযোগ নেই, শুধু স্মৃতির নরম ঝলক। তিশা বলে, তুমি সত্যিই অনেক বদলে গেছো রাব্বি, তুমি জানো আমি তোমাকে খুঁজেছি। রাব্বি একটু চুপ থেকে বলে, যখন খোঁজার সময় ছিল তখন হারিয়ে গিয়েছিলে তুমি, এখন আমার সময়টা শুধু দায়িত্বে। তিশার চোখ ভিজে আসে, তোমাকে আমি হারাইনি রাব্বি, হারিয়েছে সময়। মায়া ধীরে ধীরে বুঝতে পারে রাব্বির হাসির পেছনে একটা পুরনো ছায়া আছে। সে কিছু বলে না, শুধু একদিন চুপচাপ বলে, যদি তিশা আপুর কাছে তোমার শান্তি থাকে আমি সরে যাব রাব্বি। রাব্বি বিস্ময় হয়ে তাকায়, তুমি পাগল নাকি মায়া? তুমি জানো না আমি এখন কার জন্য বাঁচি? মায়া চোখ নামিয়ে বলে, আমি জানি, কিন্তু ভালোবাসা মানে কখনো কখনো ছেড়ে দেওয়াও। এক রাতে তিশা রাব্বিকে ফোন করে বলে, রাব্বি, আমি তোমার জন্য এখনো সেই তিশায় আছি, তুমি কি পারবে আমার কাছে ফিরে আসতে? রাব্বি কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, তিশা, আমি তোমাকে ধন্যবাদ দিতে চাই। তুমি আমার অতীত, যে আমাকে সফলতার আগুনে ফেলেছিল, কিন্তু আজ আমি সেই মানুষ। সে তৈরি হয়েছে অন্য এক মেয়ের ভালোবাসায়, যে কোনো কিছু চায়নি, শুধু আমায় চেয়েছে। তিশা নিঃশব্দে কেঁদে ফেলে। রাব্বি ফোন রেখে দেয় আর মায়ার দিকে তাকিয়ে বলে, তুমি জানো না মায়া, জুতার মতো ভালোবাসাও ঠিক করা যায় যদি তা সেলাই করার মানুষটা সত্যি মন থেকে চায়। রাব্বি মায়ার হাত ধরে হাঁটে কোম্পানির ছাদে। তারা দুজনে চুপচাপ তাকিয়ে থাকে শহরের আলোয়। যে শহর একদিন তাকে মুচির ছেলে বলে হেসেছিল, আজ সেই শহর তার নামেই সাইনবোর্ড গর্বিত। রাব্বি বলে, আমি রাজা হতে চাইনি, শুধু মানুষ হতে চেয়েছিলাম, আর তুমি আমাকে মানুষ বানিয়ে দিয়েছো মায়া। মায়া হেসে বলে, তুমি তো সবসময় ভালো মানুষ ছিলে রাব্বি, তোমার জুতার মতোই পুরনো কিছু। রাব্বি আর মায়া এখন সুখে আছে। তাদের সংসারে ভালোবাসা, সম্মান আর শান্তি সবকিছুই আছে। রাব্বি তার পুরনো কষ্ট ভুলে নতুন জীবনকে ভালোবেসেছে। তবে মাঝে মাঝে রাতে একটি মুখ আসে তার চোখে, তিশা। মায়া বোঝে, কিন্তু কিছু বলে না। সে জানে কিছু ক্ষত শুকিয়ে গেলেও দাগ থাকে। এক বিকালে রাব্বি কোম্পানিতে রিপ্রেশন এক সুন্দরী মহিলা আসে। সে বলল, আমি তিশা রহমান, কোম্পানির প্রতিনিধি। রাব্বি অবাক হয়, এই যে তিশা। তবে এবার তার চোখে আগের মায়া নেই, আছে এক ধরনের ঠান্ডা প্রতিশোধ। তিশা হাসতে হাসতে বলে, তুমি তো এখন অনেক বড় মানুষ রাব্বি, কিন্তু আমি এখন এসেছি তোমার সাম্রাজ্যটা ভেঙে দিতে। রাব্বি হতবাক, তিশা তুমি কি বলছো? তিশা উত্তর দেয়, তুমি মনে করো আমাকে ফেলে দিয়ে সহজে শান্তিতে থাকবে? তুমি আমার ভালোবাসা ফিরিয়ে দিয়েছিলে, এবার আমি তোমার শান্তিটাই কেড়ে নেব। তিশা তার নতুন কোম্পানি দিয়ে রাব্বির কোম্পানির বিপক্ষে মার্কেটে দাম কমিয়ে দেয়। রাব্বি ক্লায়েন্টদের টেনে নেয় নিজের দিকে। রাব্বি ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কিন্তু চুপ থাকে। সে জানে তিশা কষ্ট পেয়েছিল, কিন্তু প্রতিশোধ কেউ শান্তি পায় না। মায়া পাশে থেকে সবকিছু দেখে, তবুও একদিন বলে, রাব্বি তোমাকে হারিয়ে ফেলতে চাই না, কিন্তু যদি তোমার মন এখনো অতীতকে থাকে আমি চলে যাব। রাব্বি ধরে ফেলে মায়ার হাত, না মায়া, এবার আমি কাউকে হারাবো না। এই যুদ্ধে ভালোবাসা নয়, এটাই সত্যি। রাব্বি তিশার কোম্পানির ভুলগুলো প্রমাণসহ মিডিয়ায় প্রকাশ করে। তিশার ব্যবসা ধ্বংসে পড়ে। আর একদিন সে রাব্বি অফিসে আসে, চোখে অশ্রু, কণ্ঠে অনুশোচনা। রাব্বি, আমি হেরে গেছি, তোমার ভালোবাসা হারিয়েছি, শান্তিও হারালাম। আমি চেয়েছিলাম তোমাকে কষ্ট দিতে, কিন্তু এখন বুঝি তোমার প্রতি আমার রাগ আসলে নিজের প্রতি ঘৃণা ছিল। রাব্বি নীরবে বলে, তিশা, ভালোবাসা কখনো হারায় না, কেবল রূপ বদলায়। তুমি একসময় আমার অনুপ্রেরণা ছিলে, এখন তুমি আমার শিক্ষা। তিশা কেঁদে বলে, আমি দেরি করে ফেলেছি তাই না? রাব্বি শুধু বলে, সময় কারোর জন্য থামে না তিশা। তিশা দূরে চলে যায়, একা নীরব অনুশোচনা ভরা। রাব্বি আর মায়া হাত ধরাধরি করে তাকিয়ে থাকে শহরের আলোয়। রাব্বি বলে, ভালোবাসা মানে জয় নয়, ক্ষমা। যে ক্ষমা করতে জানে সেই তো বিজয়ী। ঘটনার প্রায় এক বছর কেটে গেছে। রাব্বি ও মায়া এখন আগের থেকেও সুখী। রাব্বি তিশার বিরুদ্ধে কোনো মামলা করেনি, তার উপর কোনো চাপও দেয়নি, কারণ রাব্বির বিশ্বাস ভালোবাসা ভুল হতে পারে, কিন্তু কারো জীবন নষ্ট করা ঠিক নয়। তিশা এখন একা থাকে ঢাকায় একটি ভাড়া বাসায়। জীবনের ব্যর্থতা, অনুশোচনা আর একাকিত্ব সবকিছু মিলে সে ভিতরে ভিতরে ভেঙে গেছে। একদিন রাতে রাব্বি অফিসে কাজ করেছিল। হঠাৎ ফোন আসে, স্যার, তিশা ম্যাডাম অ্যাক্সিডেন্ট করেছে।
রাব্বি এক সেকেন্ডও দেরি করল না। মায়া পাশে দাঁড়িয়ে সব শুনল। সে শুধু বলল, যাও, সে এক সময় তোমার মানুষ ছিল। এই এতটুকু বাক্য মায়ার মহব্বত পরিষ্কার হয়ে গেল। তৃষা হাসপাতালে বেডে শুয়ে আছে, মুখে অক্সিজেনের মাস্ক, চোখে অশ্রু। রাব্বি পাশে বসে তার হাত ধরে। তৃষা ধীরে বলে, তুমি এলে? আমি ভেবেছিলাম তুমি আর আসবে না। রাব্বি নরম কণ্ঠে বলল, ভালোবাসা শেষ হয় না তৃষা, সে কেবল নতুন ঠিকানা খুঁজে নেয়। তৃষার চোখে অশ্রু গড়িয়ে পড়ে। সে নিজের ভুলের কথা মনে করতে থাকে। যে অহংকারে তাকে হারিয়েছে, সে প্রতিশোধ তাকে একা করেছে। যে ভালোবাসা একসময় তাকে আলোকিত করেছিল। তৃষা ভাঙ্গা কণ্ঠে বলল, রাব্বি, আমাকে ক্ষমা করো। রাব্বি মাথা নেড়ে বলল, ক্ষমা তো আমি অনেক আগেই করে দিয়েছি, তুমি শুধু নিজেকে ক্ষমা করো। তৃষা কেঁদে ফেলল। এটাই ছিল তার হৃদয়ের সবচেয়ে বড় মুক্তি। তৃষা কয়েক সপ্তাহের চিকিৎসায় সুস্থ হয়ে উঠল। মায়া তাকে দেখতে যায়। কোনো রাগ নেই, কোনো অহংকার নেই, শুধু সত্যিকারের একজন নারী শান্ত দৃষ্টি। মায়া তৃষাকে বলল, রাব্বি আর আমি আমাদের জীবনে সুখে আছি। তুমি তোমার জীবনটা আবার নতুন করে শুরু করো, নিজেকে ভালোবাসো। তৃষা চোখ ভিজিয়ে হাসল, তুমি সত্যি একটা মহান মেয়ে মায়া। রাব্বির জীবনে তুমি থাকার জন্য আমি আজ শান্ত। তিনজনে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো শব্দ নেই, শুধু মুক্তি। রাতে রাব্বি আর মায়া আর তৃষা তিনজনে হাসপাতালের ছাদে দাঁড়িয়ে। চাঁদ মাথার উপরে, হাওয়া শান্ত। রাব্বি বলে, জীবন যুদ্ধ নয়, জীবনযাত্রা। আর যে ক্ষমা করতে শিখে সেই জীবনের আসল বিজয়ী। তিনজনের মুখে ধীরে ধীরে শান্তির হাসি ফুটে উঠেছে। ভালোবাসা কেমন করে মানুষকে বদলায়, কেমন করে ক্ষমা জীবনের পরিণত সুন্দর করে তোলে। রাব্বি ও মায়ার সংসার এখন শান্তির ঠিকানা। তৃষা সুস্থ হয়ে নিজের জীবন নতুনভাবে শুরু করেছে। সে রাব্বির কোম্পানিতে নয়, অন্য শহরে গিয়ে একটি ছোট্ট স্কুলে শিক্ষকতা শুরু করেছে। এটাই সে চেয়েছিল, শান্তি। রাব্বি মাঝে মাঝে তাকে ফোন করে খোঁজ নেয়। মায়া কথা বলে। তাদের সম্পর্ক এখন সম্মান ও প্রার্থনা। মায়ার গর্ভে এসেছে নতুন প্রাণ। রাব্বি তাকে আগলে রাখে যেন পৃথিবীর সবচেয়ে দামি ফুল। একদিন হাসপাতালে মায়ার প্রসব বেদনা শুরু হয়। রাব্বি নার্ভাস, তার চোখে ভয়, যেন সে আবার কাউকে হারাতে না যায়। মায়া মুচকি হাসে, আমি তোমার পাশে আছি রাব্বি, ভয় পেও না।
ডাক্তার বের হয়ে বলল, মা ও বাচ্চা দুজনেই সুস্থ। রাব্বি দৌড়ে যায়, তার বুকে প্রথমবারের মতো আসে এক ছোট্ট শিশু। চোখ বন্ধ, মুখে শান্তি, হাতে গুটানো ছোট্ট আঙ্গুল। রাব্বির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে ফিসফিস করে বলে, বাবা আর কখনো হারাবে না, বাবা তোর জন্য লড়ব সব সময়। হাসপাতালের দরজা দিয়ে ধীরে পা হাঁটছে তিশা। মায়া শিশুকে কোলে ধরে হাসছে। রাব্বি তাকিয়ে থাকে। তিশা আসতে বলল, আমি কি একটু দেখতে পারি? মায়া শিশুটাকে তার কোলে দিয়ে দেয়। তিশার চোখ ভিজে ওঠে। এই দৃশ্য কোনো উত্তেজনা নেই, শুধু শান্ত ভালোবাসা। তিশা শিশুর মাথায় হাত বুলিয়ে বলল, তুমি হবে তোমার বাবার মতো, অহংকারে নয়, মনুষ্য তো বড়। মায়া হাসল, তুমি এখন তার খালা। তিশা অবাক, তারপর কেঁদে ফেলে, কারণ সে বুঝে ক্ষমা মানুষকে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় পৌঁছিয়ে দেয়। সূর্য ডুবে যাচ্ছে। রাব্বি হাসপাতালের ছাদে দাঁড়িয়ে শিশুকে কোলে নিয়ে আছে। মায়া পাশে, তিশা দূরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে শান্ত। রাব্বি বলে, জীবন বদলায়, মানুষও বদলায়, কিন্তু ভালোবাসা তার রূপ বদলায় শুধু, শেষ হয় না কখনো। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।